তা আমারে বানাইছেন আল্লাহ ইমাম সাহেব, আমি খালি খামের কুরবানিটা দিতাম, আর তিনলা চারলা লোক লাগে যে লাইনতে ঠাইনা ফালাইবা। আর তবে ইমাম সাহেবের মধ্যে আমি আবার সাংঘাতিক বালা ইমাম সাহেব, দাঁতাও বিরাট দাঁড়, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা, মনে করে বাবা আর খাম নাই চাবাচাবি করার নে গলাটা নিক গিয়া, কারণ আমার কর্মবালা যে, কারণ আমি গিয়া যে গরুর সামনে গিয়া যে কই খামরাইলি মুরে আমার খাম না দিলে রে। আপনি কোন চাই আজকাল যদি আমি এমপি যদি আমি ইগলের না হইতাম, তা আমার ডাইনে পাশে যারা বোয়া এখানে একলো বইতাল্লা না নে, যারা বোয়া থাকলো নে এরারে তো ইয়া আমি উন্নয়নটা এরার অনুমতি ছাড়া করতে পারলাম নে, আর এরা অনুমতি দিল না, এরা যে তাই ইকছে দশ বছরের নে, তারা যে তাই গিয়ে গেছে এইভাবে তুই চললো নে, কিন্তু এলাকাটা সাফার করলো নে। চিন্তা করুন কি পরিমাণ ঠকা যে আমরা ঠকছি। আমি তো দেখি আর কদিন পরে আমার কোস্তা হন লাগতো না, সাধারণ মানুষ যখন বুঝবো যে এত দিকে আমরা গান করিলি শুনরি মাইরিয়া লুটফাট কইরা পুরা গান করিলি শুন, এটা যখন আপনারা সামনে আইব, আপনি যখন নামাজও বইয়া বুঝবা যে এই মসজিদের টেকা মাইরা দিসলা, আপনি যখন মাদ্রাসাত গিয়া দেখবা এই মাদ্রাসার বরাদ্দ মাইরা দিসলা, আপনি যখন রাস্তাত গিয়া দেখবা এলজিডির খামের মধ্যে মাইরা দিসলা, আপনি যখন ফিআইয়ের খামের মধ্যে গিয়া দেখবা ফিআইয়ের মাইরা দিছুন, টিআরের মধ্যে মাইরা দিছুন, কাবিকা মাইরা দিছুন, কাবিটা মাইরা দিছুন, তখন আপনারা যখন আমার আমলে আইছে যখন বাগ্যা বাগ্যা দেখবা তখন তার ভাইবা যে কি পরিমাণ লুটপাট আমরা উপরে হইছে। কুস্তা পাইছি আমরা। আমার তো মনে হয় রামশ্রীরে আমি গত পনেরো বছর আগে যেটা দেখে গেছিলাম ওইটাই আছে। একটা রাস্তা উরু রাস্তা, একটা বাইসাইকেল গেলে একটা বাইসাইকেল পার হয় না। খেরে এর ভিতরে কত আমরা। আরে সুজন ভাই তো এই ছাত্র নেতার থেকে এখন জননেতায় পরিণত হয়েছে, বয়স সংখ্যা বিয়া শাদী কইরা ফুলাপুরি বড় হয়ে গেছে গিয়া। আর এই সুজন ভাই অত বড় হয়েছে কিন্তু রাস্তাটা এখনো আগের মতোই রয়েছে। হ্যাঁ, আমার বিশ্বাস যে সুজন ভাইয়ের ফুলাইও ই রাস্তাই দেখবো। কেরে রামশ্রী কি কোনো মানুষের বুট আছিল না? আমরা অত বড় বড় স্বপ্ন দেখছি, অত বড় বড় কথা কইছি, কিতার লাগি আজকে আমারে দৌড়াই দিছেন, এই একটা সাইনবোর্ড দৌড়াই দিছেন উন্নয়নের, ওই দেখুন তার মধ্যে দাগাইল আছে রামশ্রী ঈদগাহ হইতে আশারগা মাদ্রাসা বুট কেন্দ্র পর্যন্ত রাস্তা মেরামত। ওই দেখুন এলজিডির রাস্তা উবাটা হইতে রামশ্রী পোস্ট অফিস বায়া দুর্গাপুর, এটা আমার একটা লিস্ট ধরাই দিছেন না, পাঁচ সাতটা আটটা রাস্তার লিস্ট ধরাই দিছেন।
উনকা আমি কি লিস্ট মনে করেন আমি পারবো না, এই লিস্টের একটা খাম আছে। এমপি কি এটা লিস্ট লইয়া গিয়ে দৌড়লে খাম হইব না? এটা হইল কুরবানি তো দেখুন তিন লাখ চার লাখ মিললে গরুরে দইরা বাইন্দা ফালাই নিছে, আর ইমাম সাহেব ফিসিতে এমনি বাইন্দো একটা দা লইয়া এমনি দেন দিলে তাইনের খাম কোনো ঠিল্লা ফালানি না, খালি কুরবানিটা দেওয়ান। তা আমারে বানাইছেন আল্লাহ ইমাম সাহেব, আমি খালি খামের কুরবানিটা দিতাম, আর তিন লাখ চার লাখ লোক লাগে যে লাইনতে ঠাইনা ফালাইবা। ওই এর মধ্যে একলা লোক পাইছি আমি, সে পটুয়াখালীর থেকে আমরা এলাকার সময় দেয়, সে হইল গিয়া চাইলার মধ্যে একলা যে উল্টায় বেলা হাত তালে দিন, ওই আরা দিন তদবির করে ঘুরে ঘুরে জায়গায় জায়গায় ঘুরে গুইরা যে বেলা রেডি করে, ওই সময় আমার একটা ফোন দেওয়া হয়, ওই সচিব সাহেব আইসে আইন তাড়াতাড়ি, ওই পিডি সাহেব আইসে, প্রজেক্ট ডিরেক্টর আইসে আইন তাড়াতাড়ি। আর তবে ইমাম সাহেবের মধ্যে আমি আবার সাংঘাতিক বালা ইমাম সাহেব, দাঁত বিরাট দাঁড়, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা, মনে করে বাবা আর খাম নাই চাবাচাবি করার নে গলাটা নিক গিয়া, কারণ আমার কর্মবালা যে, কারণ আমি গিয়া যে গরুর সামনে গিয়া যে কই খামড়াইলি মুরে আমার খাম না দিলে রে, কারণ আমার নিজের যেহেতু সম্পদ নাই, নিজের সম্পদ জুড়াইছিও না জুড়াইতামও না, আমার যেহেতু সম্পদ বানাইবার ইচ্ছা নাই, মরার ভয় নাই, তা আমার সে বড় ক্যাডার কেউ আসেনি। আমারে আরে মরার ভয় তো দেখায় তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লাগে প্রস্তুত হয়েছি, এর লাগে বাঁচা আমার নসিব আছে। যে বুট উট দিয়ে আমারে করছইন ই ঋণ হই কেমনে পরিশোধ করবো তুই তার পাই না। উরুতা ইয়া যে ভাবে কয়, বেটার বাপ ও ডাকে সুমন ভাই, এও আমার সুমন ভাই ডাকে, এর মা এবেলে সুমন ভাই ডাকুন, এবেলে উনে সুমন ভাইয়ের ওই আগের নির্বাচনের গান এখনো এরা উনে। আমি ওই যে বোয়া আছে কেন, আমার এইগুলোই ভাল লাগে, সম্পদে আমারে টানে না। আল্লাহ মাহবুদ জানে। একটা জিনিস খেয়াল করে দেখুন, তিনশো ষাট জন আউলিয়া আইলা সিলেটের, সিলেটের মানুষে তারা ঠিক করলাইয়া শাহজালাল সাহেবের নেতৃত্বে, তারার উত্তরাধিকার আমরা আছি না অনেক, কারণ আমি না থাকতাম পারি, কেউ না কেউ তো উত্তরাধিকার আসুন। মুক্তিযুদ্ধ হইল, প্রায় লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আসলা না? পঞ্চাশ বছর আগে মুক্তিযুদ্ধ হইল, মুক্তিযুদ্ধের সময় প্রায় লক্ষ লোক মানুষ গেল গিয়া যুদ্ধ মরি যেত গিয়া। এরা কি জানতো এরা বাঁচবো? এরা বন্দুক লইয়া গেছে গিয়া যে মরলে মরছি, আর মরার প্রস্তুতি লইয়া গেছে, যার কারণে আমরা একটা দেশ পাইছি বঙ্গবন্ধুর নেতৃত্বে।